হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel travel vlogs bike. তো সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম আজকে, তো খুবই ভালো লাগতেছে। তো সামনে দেখাবো, সাথেই থাকুন। যেটা একটা পিকচারও দেখেছিলাম, তো আজকে কয়েকটা পিকচারে দেখলাম, তো আজকে সরাসরি দেখবো আমি। তো খেয়াল করিনি, আর্ট এখনো চলতেছে। সোজাসুজি খেয়াল করবেন আপনারা, আমার সামনে যে মূর্তিটা আছে আমাদের ভায়নার চত্বর, যেখানে ছিল একটা কলম বা কিছু একটা, কোন একটা মূর্তির লোগো ছিল, যেখানে নতুন সরকার আসার পরে তো দেখা যাচ্ছে সেখানে কালেমার একটা চিত্র দেখা যাচ্ছে। তো খুবই ভালো লাগতেছে। তো এখন আর্ট চলতেছে সম্ভবত। তো আপনারা খেয়াল করেন, কালেমা দেখা যাচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখাটা ফুটে আছে মাঝখানের বরাবর যেটা আছে। তো তার আশেপাশে অক্ষর আছে অনেকটা, আর এই বরাবর আপনারা দেখেন। তো সুন্দর লাগতেছে কালেমার রশিটা, সামনে পতাকাও আছে, আকাশটা অনেক সুন্দর লাগতেছে। তো আসলে ইসলামের একটা বিজয় বলা যায়। সামনে ফাইনালে কি হবে জানি না, তবে শুরুটা তো আমরা দেখতে পাচ্ছি এতটুকু কাজ চলতেছে এখনো পর্যন্ত। তো একটা পিকচারে দেখছিলাম, তো আসলে সত্যি কিনা জানি না, যেটাই ডক্টর ইউনূস উপদেষ্টা আলোচনায় বৈঠক করতেছে কাদেরকে নিয়ে, তো সেখানে আপনার উপরে যেখানে ছবি থাকে তো সেইখানে দেখা যাচ্ছে কালেমা লেখা। তো আলহামদুলিল্লাহ, যদি বাস্তব হয় তো আরো ভালো। তো নিচে বাংলাদেশের একটা লোগো আছে, সবুজ যে লোগোটা থাকে এখানে, আর পুরো লম্বাটা দেখা যাচ্ছে কালেমা। আর এমনি সাইড সাইডে হয়তো কোনো অক্ষর আছে, সম্ভবত আলিফ বা তা বা অন্য অন্য অক্ষর। তো সব মিলে ভালো লাগতেছে। তো যাই হোক, কালেমার পতাকা একদিন আসবে ইনশাআল্লাহ সারা বিশ্বে। তো হয়তো বেশি দূরে নাই, আমাদের কাছে মনে হচ্ছে অনেক দূরে, হয়তো বা আমরা দেখে যেতে পারবো না, কিন্তু আসলে খুব বেশি দূরে নাই। কারণ আমরা যতটুকু জানি তৃতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে ধ্বংস শুরু হবে। তো সেটাও কোনো কোনো দেশের যুদ্ধ অলরেডি চলতেছে, যেটা রাশিয়া, ইউক্রেন, তারপরে মুসলমানদের উপরে ইসরায়েলি যে হামলা ফিলিস্তিনের উপরে, সেটাও চলতেছে অলরেডি। তো আসলে সব মিলায় একসময় যুদ্ধ, সেরকম একটা যুদ্ধ শুরু হবে, যার মাধ্যমে একসময় আস্তে আস্তে ইসরায়েলি বা ইহুদিদের পতন আসার পরে হয়তো বা ইসলামের বিজয় হবে। তো তা তো তার আগে পরে অনেক কিছু হবে আসলে। ইমাম মাহাদি, দাজ্জাল, ইয়াজুজ মাজুজ, অনেক ব্যাপার স্যাপার, যেটা আসলেই গবেষণায় বা কোরআনের আলোকে সবই আছে। হ্যাঁ, তো আসলে আমরা তো আসলে বেশি কিছু জানি না, তো যতটুকু শোনা যায় ওয়াজে বা গল্প স্বল্পে, তো আসলেই কিছু দেখে যেতে পারবো না হয়তো বা। তো খুবই ভয়াবহ দিন সামনে আসতেছে, যেগুলো আসলেই আমাদের দিনগুলো হয়তো বা আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে, সামনেও ইনশাল্লাহ ভালো আশা করতেছি, কিন্তু ফাইনালে কী হবে জানি না। এখনও কাজ চলতেছে মোটামুটি, এই হলো অবস্থা। তো এটা সারা দেশে সম্ভবত সেরকম অবস্থা। তো অবশ্যই ভিডিওতে আপনারা লাইক দেবেন। আলহামদুলিল্লাহ বাংলাদেশে যেন এরকম কোনো একটা পরিবর্তন শুরু হয়ে যায়, যে পরিবর্তনের মাধ্যমে ইসলামের বিজয় হয়। তো আশা করা যাচ্ছে বিএনপি জামাত এর মাধ্যমে কোনো একটা সরকার আসবে। তো আমাদের এখানে মোটামুটি জামাতের দলটাই বেশি দেখা যাচ্ছে। তো আপনাদের সারা বাংলাদেশে কি মনে হচ্ছে জানি না। আর আমি নিজেও এ পর্যন্ত আসলে আট দশ বছর ভোটার হয়েছি, কোনোদিন ভোট দেয়নি। যে ইসলামী দল আসলে ভোট দেবো, এছাড়া দিতে পারবো না। তো এখানে প্রচুর জ্যাম পড়েছে, যার কারণে অনেকক্ষণ দাঁড়ানো হলো। এখনও পুলিশ হিমশিম খেয়ে যাচ্ছে। কাছ থেকে দেখা যাচ্ছে অনেক সুন্দর কালেমা লেখাটা, পুরো লম্বা বারটাই কালেমা লেখা, আর সাইড সাইডে কোনো একটা অক্ষর দেওয়া হয়েছে বাংলা, আর আশেপাশে আরবি অক্ষর দেওয়া হয়েছে। তো যাই হোক, এটা বাস্তবায়ন কতদূর থাকবে জানি না। এখানে হুজুররা আছে, অনেকেই আছে, খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। ভালো উদ্যোগ, নতুন পরিবর্তন, ইসলামিক দিকগুলো আগাই যাক, এটাই আশা। না, লম্বা লাইন দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স, ভিডিওটি শেষ করব আমি স্কুলের পথেই। অবশ্যই আপনারা একটা লাইক দিবেন ভিডিওতে, আর ধন্যবাদ সবাইকে ভিডিওগুলো দেখার জন্য শেষ পর্যন্ত। ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।